Hey hello what's up guys, কী অবস্থা সকলে? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে একটা পুরাই ধামাকা একটা অফার। আজকে আইডিতে আপনারা দেখতে পাচ্ছেন কিবি লেভেলের ড্রেস আপ কালেকশন প্লাস গান কালেকশন। তো আবার আপনারা আগে আইডি পাসওয়ার্ড বুঝে নেবেন, তারপর আমাকে টাকা দিবেন, ঠিক আছে? সো গাইস, আজকে ভিডিওটা আপনারা ফুল মনোযোগ সহকারে দেখতে থাকুন। এবং আজকে আইডিতে কালেকশন আছে কিন্তু পুরাই জবরদস্ত করে ড্রেস আপ কালেকশন, মানে রেয়ার রেয়ার যত সব ড্রেস আপ কালেকশন আছে সবগুলো পাই যাবেন, সাথে গান কালেকশন আছে। তো সিজন 8ও দেখতে পাচ্ছেন, প্লাস সামুরাই বান্ডেল, আরও অনেক কিছু রেয়ার রেয়ার ড্রেস আপ আছে। তো সেই অনুযায়ী কিন্তু আজকে আইডি প্রাইসটা খুবই কম রাখা হয়েছে। আজকে আইডি প্রাইস রাখা হয়েছে মাত্র টাকা না গাইস, যার যত টাকা বাজেটের মধ্যে আইডি লাগবে তারা আমাদের কাছ থেকে আইডি নিতে পারেন, সমস্যা নেই। তো সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার নক করতে পারবেন, সেখানে আমি আপনাদেরকে বিস্তারিত সব কিছু বলে দেবো, ঠিক আছে গাইস? আর অনেকটা যেটা বললাম যে আপনারা কিন্তু আগে আইডি পাসওয়ার্ড বুঝে নেবেন, তারপর আমাকে টাকা দিবেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের একটা প্রসেস আছে, আপনাদের প্রসেসের মাধ্যমে আপনাদের ডিলটা করতে হবে। যেমন মনে করেন যে আপনাকে আগে আপনার বিকাশ অথবা আপনার নগদ আপনার পেমেন্ট সব কিছু রেডি করে আপনাকে দেখাইতে হবে যে আপনার পেমেন্ট সব কিছু রেডি আছে, তারপর আমরা আপনার আইডি পাসওয়ার্ড দিব, দেন আপনি লগ ইন করে তারপর আমাকে টাকা দিবেন, ঠিক আছে? আপনি আইডি লগ ইন করবেন, দেখবেন, ভালো করে বুঝবেন, তারপর আপনি আমাকে টাকা দিবেন। আপনি কোনো কিছু চেক না করে কিন্তু আপনি আমাকে টাকা দিবেন না, ঠিক আছে? কারণ দেখেন এখন কিন্তু স্ক্যামার প্রচুর পরিমাণে বাড়তেছে। এখন দেখা গেছে আমাদের স্টুডেন্ট ভাইদের কাছ থেকে টাকা মেরে গেছে, আমাদের প্রবাসী ভাইদের কাছ থেকে টাকা মেরে গেছে, এরকম অহরহ রিপোর্ট আমার কাছে আসতেছে। বলতে কি আর বলবো, যাদের কারণে দেখা গেছে আমাদের মতো যারা রিয়েল সেলার আছে ওদের এখন আইডি বাইসেল করতে গিয়ে সমস্যা, নানা রকম কথাবার্তা শুনতে হইতেছে। যাই হোক, আপনাদের এত এত ভালোবাসার কারণে আজকে আমি এই জায়গায় আসতে পারছি, এটাই কিন্তু আমার কাছে অনেক বড় একটা পাওয়া যায়। এরপরও মাঝে মধ্যে এরকম দু চার পাঁচটা স্ক্যামারদের জন্য ইচ্ছা হয় যে ফ্রি ফায়ার আইডি বাইসেল বাদ দিয়ে দিই, কিন্তু না, আপনাদের ভালোবাসার জন্য আবারও কিন্তু ব্যাক করতে হয়। কারণ আপনারা আমাকে যে পরিমাণ সাপোর্ট ও ভালোবাসা দিচ্ছেন গাইস, সেটা আমি আমার সারা জীবন মনে রাখবো এবং আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আমি জানি না আপনাদের ঋণ আমি কী দিয়ে শোধ করবো, এবং আমি আমার তরফ থেকে সবসময় চেষ্টা করবো আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য ইনশাল্লাহ। আর আপনাদেরকে তো আমি আগেও বলেছি এবং এখনও বলতেছি যে এখন কিন্তু স্ক্যামার প্রচুর পরিমাণে বাড়তেছে। আপনারা যে কোনো পেজ থেকে আইডি কিনেন অবশ্যই আপনারা কিন্তু আগে আইডি পাসওয়ার্ড নেবেন, ঠিক আছে? আপনারা হয়তো নানান রকম বাহানা দেখাইতে পারে যে এই যে নেন আমার এনআইডি কার্ডের পিক হ্যান ত্যান কত কিছু আপনারা দেখাইতে পারে। কারণ এখন কিন্তু ভাই ডিজিটাল যুগ, আপনি চাইলে এনআইডি কার্ড এগুলো আপনি গুগল থেকে মেক করা যায়, নানা রকম অনেক কিছু করা যায়, ঠিক আছে? তো এগুলোর উপর আপনি ভিত্তি করে একটা ডিল করবেন না, কোনো মতেই কারোর সাথে গিয়ে অপরিচিত কোনো একজনের সাথে টাকা পয়সা লেনদেন করবেন না। আপনি আগে আইডি লগ ইন করবেন, বুঝবেন, তারপর আপনি ওরা টাকা দিবেন, ঠিক আছে? অন্যথায় আপনি এরকম কোনো ডিল করবেন না। এবং আমরাই কিন্তু একমাত্র আপনাদেরকে দিচ্ছি আগে আইডি পাসওয়ার্ড, এছাড়া মনে হয় না যে এরকম কোনো পেজ আছে ট্রাস্ট যে আপনাদেরকে আগে আইডি পাসওয়ার্ড দিবে, ঠিক আছে? কারণ আপনাদের আমাকে যে পরিমাণ সাপোর্ট দিচ্ছেন, আমার আপনাদের প্রতি একটু আস্থা আছে যে না, আপনারা আমাকে যে পরিমাণ সাপোর্ট দিচ্ছেন আপনারা কখনো আমার সাথে এরকম প্রতারণা বেইমানি করবেন না, ঠিক আছে? তো আমরা কিন্তু সেরকম আস্থা নেই আপনাদেরকে আইডি পাসওয়ার্ড দিব, আশা করি আপনারাও আমাদের আস্থার কোনো অমর্যাদা করবেন না, ঠিক আছে? তো কি আর বলবো, এবং আপনাদেরকে কিন্তু আগেও বলতেছি এখনও বলতেছি যে আপনারা যদি কোনো পেজ থেকে প্রতারিত হয়েই থাকেন আপনারা প্রয়োজন আমাকে নক করবেন। দেখেন, আমি কিন্তু এই পর্যন্ত বেশ কয়েকটি স্ক্যামারের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছি এবং আপনারা যদি আমাকে সাপোর্ট দিয়ে পাশে থাকেন না, একদিন এই ফ্রি ফায়ার কমিউনিটি থেকে স্ক্যামার মুক্ত করে দেবেন ইনশাল্লাহ। শুধু আপনারা সাপোর্ট দিয়ে পাশে থাকবেন এবং আপনি কোন পেজ থেকে প্রতারিত হয়েছেন আপনি তার ডকুমেন্ট সহ আমার ইনবক্সে দিয়ে রাখবেন, দেখবেন আমি ওর বিরুদ্ধে পদক্ষেপ নেই কিনা, ঠিক আছে? তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নেক্সট টাইম যে কোনো পেজ থেকে আইডি কিনেন অবশ্যই ভালো করে যাচাই করে আইডি কিনবেন, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ।